عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تلك الدار الآخرة نجعلها للذين لا يريدون علوا في الأرض ولا فسادا والعاقبة للمتقين. অধ্যকার আয়োজিত আজকের এই সিরাত সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার পিতা সমতুল্য আসাতেজায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। কর্তৃপক্ষ থেকে বিষয়বস্তু হিসাবে নির্ধারণ করা হয়েছে কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠায় ইসলামী দিক নির্দেশনা। নির্দিষ্ট সময়ে উক্ত বিষয়ে কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, ইসলাম কল্যাণের ধর্ম। কল্যাণ রাষ্ট্র বিনির্মাণে ইসলাম কল্যাণ রাষ্ট্র বিনির্মাণে ইসলামের অবদান অনস্বীকার্য। ইসলাম সকল অনিষ্টতাকে পদদলিত করে মানব জাতিকে একটি কল্যাণময় সমাজ উপহার দেয়। প্রিয় সুধী, ইসলামের মর্মবাণী হিসাবে অবতীর্ণ করা হয়েছে আল কোরআনকে। আল কোরআন সব মানুষের সার্বিক দিক এবং বিভাগের সমন্বিত একটি জীবন দর্শন। আল কোরআন কল্যাণময় সমাজ কল্যাণময় সমাজ প্রতিষ্ঠায় মানব জাতিকে উদাত্ত আহ্বান জানিয়েছে। প্রিয় উপস্থিতি, ইসলাম বিশ্ব মানবতার ধর্ম। কল্যাণময় পরিবেশ সৃষ্টির পর সেখানে অকল্যাণের প্রচেষ্টাকে চরমভাবে নিষিদ্ধ করে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, অর্থাৎ জমিন সংশোধিত হওয়ার পর তোমরা তাতে বিপর্যয় ঘটাবে না। অন্যত্র মহান আল্লাহ তাআলা বিপর্যয় সৃষ্টিকারীদের ঘৃণার চোখে দেখে তাদের উপর লানত করেছেন এবং বলেছেন, والذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك لهم اللعنة ولهم سوء الدار। অন্যত্র মহান আল্লাহ তাআলা যারা অকল্যাণে লিপ্ত থাকার দরুন আল্লাহর কোপানলে নিপতিত হয়েছেন তাদের কথা উল্লেখ করে তিনি বলেন, فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب, অর্থাৎ তারা সেথায় অশান্তি বৃদ্ধি করেছিল, ফলে আপনার প্রতিপালক তাদের উপর শাস্তির কষাঘাত হানলেন। প্রিয় উপস্থিতি, এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر। উক্ত আয়াতে আল্লাহ তাআলা বলেন, যাদের আল্লাহ তাআলা যাদেরকে দুনিয়ার উপর ক্ষমতাবান করবেন তাদের কাজ কি হবে সেটা উল্লেখ করে তিনি বলেন, তাদের প্রথম কাজ হবে আকামুস সালাহ, অর্থাৎ তারা নামাজ প্রতিষ্ঠা করবে।
এবং এই নামাজ প্রতিষ্ঠার মাধ্যমে তারা মানব জাতির মানব জাতির চরিত্রকে গঠন করবে। কারণ কেননা প্রত্যেক প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষ সে আল্লাহর দরবারে পাঁচবার হাজির হয়ে সে যে আল্লাহর গোলাম এবং তার যে একজন মালিক আছে, আল্লাহ তাআলার বিধি বিধান মেনে দৈনিক পাঁচবার স্মরণ করে সে আল্লাহ তাআলার নিজের চরিত্রকে আল্লাহ তাআলার অভিমুখী করে। প্রিয় উপস্থিতি, ইসলামের অন্যতম লক্ষ্যসমূহের মধ্য থেকে হচ্ছে মানব সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। অর্থাৎ আমি আমার রাসূল প্রেরণ করেছি স্পষ্ট হেদায়েত দিয়ে, ওয়া আনজালনা মাআহুমুল কিতাব, এবং তাদের সাথে আল কিতাব এবং আল মিজান নাজিল করেছি যেন মানুষ ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। প্রিয় উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় প্রেরিত হয়েছিলেন রহমত স্বরূপ এবং মানব সমাজ এবং মানব সমাজকে তিনি এবং মানব সমাজে যেন অকল্যাণ ছড়িয়ে না পড়ে সেজন্য তিনি ছিলেন সর্বদাই সচেতন এবং তিনি আইনের ক্ষেত্রে সবাইকে সমান দৃষ্টিতে দেখতেন। আল্লাহ তাআলা তাকে এ কথা ঘোষণা করার নির্দেশ দিয়েছেন, ওয়া উমিরতু লিআদিলা বাইনাকুম, অর্থাৎ আমি তোমাদের মাঝে আদল ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য প্রেরিত হয়েছি। কোনো আইন বাস্তবায়ন করার ক্ষেত্রে তাকে সম্ভ্রান্ত বা নিজবংশীয় হওয়া বাধা দানকারী হতো না। তাই তো তিনি বলেন, ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম ইন্নাহুম কানু ইউকিমুনা আল হাদ্দা আলাল ওয়াদি' ওয়া ইয়াতরুকুনা আশ-শরীফ ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন ফাআলাত যালিক লাকাতাতু ইয়াদাহা। অর্থাৎ তোমাদের পূর্ববর্তী সম্প্রদায় এজন্য ধ্বংস হয়েছে যে তারা তাদের যা ছোট নিম্ন পরিবারের অপরাধীদেরকে ছেড়ে দিত এবং সম্ভ্রান্ত পরিবারের অপরাধীদেরকে তারা শাস্তি দিত। ওই সত্তার শপথ যার হাতে মোহাম্মদের প্রাণ নিহিত, ফাতেমাও যদি চুরি করত তবে অবশ্যই আমি তার হাত কেটে ফেলতাম। উক্ত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বুঝাতে চেয়েছেন যে তিনি যদি ফাতেমাও কোনো অপরাধ করত তবে ফাতেমাকে তিনি সে অপরাধের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো ত্রুটি করতেন না। সময় স্বল্পতার কারণে আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।